আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। তিনটি অভিযোগে ইউক্রেনে হামলা করবে রাশিয়া, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। বিচ্ছিন্নতাবাদীদের ওপর ইউক্রেন সেনাদের হামলার অভিযোগ। বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, বিশ্বকে বিভ্রান্ত করছে রাশিয়া, বলছে ন্যাটো। ইসরায়েলি কারাগারে আগুন লাগিয়ে দেওয়ার হুমকি, নজিরবিহীন দমনপীড়ন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন সীমান্তে আরও সাত হাজার সেনা পাঠিয়েছে রাশিয়া, বলছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মুখোমুখি অবস্থান করছে এবং হামলা পাল্টা হামলা হচ্ছে। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। অনুরোধ থাকবে, আন্তর্জাতিক সংবাদে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন। জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তিনটি মিথ্যা অভিযোগে ইউক্রেনে হামলা করবে রাশিয়া, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। রাশিয়া ইউক্রেনে হামলা করার জন্য বাহানা খুঁজছে বলে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুধবার হুঁশিয়ারি উচ্চারণ করেছে। রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে থাকা ডনবাসে গণহত্যা, গণকবর পাওয়া ও রাসায়নিক অস্ত্র ব্যবহারের দাবি করেছে রাশিয়া। জার্মান চ্যান্সেলরের সঙ্গে বৈঠক শেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি বলেছিলেন, ডনবাসে গণহত্যা চলছে, আর এই দাবিগুলোর উপর ভিত্তি করে রাশিয়া ইউক্রেনে হামলা করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস বুধবার সাংবাদিকদের বলেন, গত কয়েক সপ্তাহ ধরে রাশিয়ার কর্মকর্তা ও গণমাধ্যমগুলো গল্প বানাচ্ছে, এগুলোর একটিকেও ভিত্তি বানিয়ে ইউক্রেনে হামলা করবে রাশিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে ডনবাসে গণহত্যা, গণকবর ও ডনবাসের নাগরিকদের উপর রাসায়নিক অস্ত্র ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। নেড প্রাইস জানিয়েছে, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। তাছাড়া হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকিও দাবি করেছেন, রাশিয়ার এসব ক্ষেপণাস্ত্র নিছকই অজুহাত। জেন সাকি এ ব্যাপারে বলেন, আমরা এমন পরিস্থিতিতে আছি যে রাশিয়া যে কোনো সময় ইউক্রেনে হামলা করবে, আর তারা এটি করবে ভিত্তিহীন অজুহাতের মাধ্যমে। সূত্র রয়টার্স, ফ্রান্স টোয়েন্টি ফোর। বিচ্ছিন্নতাবাদীদের উপর ইউক্রেন সেনাদের হামলার অভিযোগ। ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের উপর দেশটির সরকারি বাহিনী আজ বৃহস্পতিবার হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। গত চব্বিশ ঘন্টায় বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্য করে ইউক্রেনের সেনারা পৃথক চারটি হামলা চালায়। বিচ্ছিন্নতাবাদীরা বলেছে, হামলায় কেউ হতাহত হয়েছে কিনা এখনও তা নিশ্চিত হয়নি, তবে এ ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। পরিস্থিতি কতটা গুরুতর সেটা তাৎক্ষণিক নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া Organisation for Security and Cooperation Europe এ হামলার ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি। পূর্ব ইউক্রেন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ওএসসিও, কিন্তু সংস্থাটি সাম্প্রতিক দিনগুলোয় কিছু পর্যবেক্ষক সেখান থেকে সরিয়ে নিয়েছে। বিচ্ছিন্নতাবাদীদের অভিযোগ, ইউক্রেনের সেনাদের তাদের উপর হামলা করেছে। তবে ইউক্রেনের সামরিক বাহিনী অভিযোগ অস্বীকার করে বলেছে, বিদ্রোহীরাই আগে তাদের উপর হামলা করে। গত আট বছরে পূর্ব ইউক্রেনে অসংখ্যবার এমন হামলার ঘটনা ঘটেছে, কিন্তু এই সংঘর্ষের খবর এমন সময় এলো যখন ইউক্রেনের সীমান্তে রাশিয়ার লক্ষাধিক সেনা মোতায়েন নিয়ে সেখানে যুদ্ধের পরিস্থিতিতে তৈরি হয়েছে। উত্তেজনা নিরসনের শর্ত হিসেবে মস্কো বলেছে, ইউক্রেনকে কখনোই ন্যাটোর সদস্য করা যাবে না। রাশিয়ার সামরিক আগ্রাসন চালালে মস্কোর বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে পশ্চিমা দেশগুলো। অবশ্য রাশিয়া বারবার হামলা পরিকল্পনার অভিযোগ অস্বীকার করেছে। রয়টার্স বলছে, দুই হাজার চোদ্দ সাল থেকে ইউক্রেনের সেনাবাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে সশস্ত্র লড়াই চলছে। ওই বছর পূর্ব ইউক্রেনের বিস্তীর্ণ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয় বিচ্ছিন্নতাবাদীরা। রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে যে কোনো ধরনের সংঘাতের ঘটনা রাশিয়ার সঙ্গে পশ্চিমা দেশগুলোর উত্তেজনাকে উস্কে দেবে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো চলতি মাসে বলেছে, তাদের ধারণা ইউক্রেনে আগ্রাসন চালানোর একটি প্রেক্ষাপট করছে রাশিয়া। সম্ভবত হামলার নাটক করে সেই হামলার ভিডিও ফুটেজ তৈরির মাধ্যমে এটা করবে তারা। এরপর ইউক্রেনে সামরিক অভিযান শুরু করবে। তবে যুক্তরাষ্ট্রের এ অভিযোগ অস্বীকার করেছে মস্কো। বিচ্ছিন্নতাবাদী অধ্যুষিত পূর্ব ইউক্রেনের স্বঘোষিত প্রজাতন্ত্র লুহানস্ক পিপলস রিপাবলিক আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে তাদের উপর এসব হামলার খবর জানায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, মর্টার, গ্রেনেড লঞ্চার ও মেশিন গান ব্যবহার করে ইউক্রেনের সেনাবাহিনী বৃহস্পতিবার চারটি পৃথক স্থানে এসব হামলা করে। বিচ্ছিন্নতাবাদীরা বিবৃতিতে বলেছে, ইউক্রেনের সশস্ত্র বাহিনী অস্ত্রবিরতি চুক্তির লঙ্ঘন করেছে। মিনস্ক চুক্তি অনুযায়ী এখান থেকে সেনাদের প্রত্যাহার করার কথা। ইউক্রেন সীমান্ত থেকে সেনা সরানোর বিষয়ে মঙ্গলবার রাশিয়ার কাছ থেকে প্রথম ঘোষণা আসে। পরদিন বুধবার রুশ সরকার বলে তারা ক্রিমিয়া থেকে আরও সেনা সরিয়ে নিচ্ছে, কিন্তু ইউক্রেন বলছে রুশ সেনা প্রত্যাহারের কোনো প্রমাণ তারা দেখতে পাচ্ছে না। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেন সীমান্ত থেকে রাশিয়ার সেনা বিশ্বকে বিভ্রান্ত করছে রাশিয়া বলছে ন্যাটো। ইউক্রেন সীমান্ত সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়ে রাশিয়াকে ইউক্রেন সীমান্ত সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়ে রাশিয়া বিশ্বকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছে ন্যাটো জোট। পশ্চিমা দেশগুলোর সামরিক জোটটির দাবি, সেনা প্রত্যাহারের বদলে নতুন করে আরও সাত হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। বৃহস্পতিবার জোটটি সতর্ক করে দিয়ে বলেছে, নতুন সেনা সমাবেশের মাধ্যমে নিজেদের অবস্থান জোরালো করছে মস্কো। সপ্তাহের শুরুর দিকে উত্তেজনা নিরসনে রাশিয়া কয়েকবার ইতিবাচক বার্তা দিলেও এই মুহূর্তে ফের বিপরীতে ছুটতে শুরু করেছে পেন্ডুলাম। কূটনৈতিক সমাধানের রুশ প্রস্তাবকে স্বাগত জানানো ন্যাটো প্রধান এখন বলছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটটি ইউক্রেন সীমান্ত থেকে রুশ সেনা প্রত্যাহারের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। ব্রাসেলসে পশ্চিমা জোটটির বৈঠকের আগে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেন, আমরা কয়েকটি বিবৃতির বিপরীত বিষয় দেখতে পাচ্ছি। বিগত আটচল্লিশ ঘন্টার আরও সেনা বাড়ানো। ব্রাসেলসে পশ্চিমা জোটটির বৈঠকের আগে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেন, আমরা কয়েকটি বিবৃতির বিপরীত বিষয় দেখতে পাচ্ছি। বিগত আটচল্লিশ ঘন্টায় আরও সেনা বাড়ানো দেখেছি, প্রায় সাত হাজার সেনা বাড়ানো হয়েছে। তিনি বলেন, বর্তমানে যে হুমকি বহাল আছে আমরা তার মুখোমুখি হতে যাচ্ছি। বুধবার মার্কিন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তাও একই ইঙ্গিত দেন। ইউক্রেন সীমান্তে রাশিয়া প্রায় দেড় লাখ সেনা সমাবেশ ঘটালে পশ্চিমাদের উদ্বেগ বেড়ে যায়। তাদের আশঙ্কা শীঘ্রই আগ্রাসন চালাবে মস্কো। উত্তেজনার মধ্যে বুধবার দিনভর নিজেদের একতা উদযাপন করেছে ইউক্রেনের বাসিন্দারা। এই সপ্তাহে রাশিয়া বেশ কয়েকবার কিছু সেনা ফিরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে, তবে স্বাধীন পর্যবেক্ষকদের তা খতিয়ে দেখার সুযোগ দেওয়া হয়নি। ফলে পশ্চিমা নেতারা দ্রুতই রুশ দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করা শুরু করেন। বৃহস্পতিবার ন্যাটো জোট আবারও রুশ দাবি প্রত্যাখ্যান করে সতর্ক করে বলেছেন, আগ্রাসনের জবাব দিতে তারা প্রস্তুত। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেন, এই ব্যাপক সেনা সমাবেশ রাশিয়ার স্থল বাহিনীর প্রায় ষাট শতাংশ সেনা একটি সার্বভৌম রাষ্ট্রের সীমানায় জড়ো করার বিপরীত প্রতিক্রিয়া পেতে হবে। সূত্র এপি। ইসরায়েলি কারাগারে আগুন লাগিয়ে দেওয়ার হুমকি, নজিরবিহীন দমন পীড়ন। অধিকৃত ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের কারাগারগুলোতে নজিরবিহীন দমন পীড়ন চলার পরিপ্রেক্ষিতে এসব কারাগারে আগুন লাগিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন ফিলিস্তিনি বন্দীরা। ফিলিস্তিনের আল আশিরা মুভমেন্ট নামের একটি মানবাধিকার সংগঠন এই তথ্য দিয়েছে। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে বাইরের লোকজনের দেখা সাক্ষাতের সময় কমিয়েছে ইসরায়েল কর্তৃপক্ষ এবং একসঙ্গে সাক্ষাৎকারী ব্যক্তির সংখ্যাও কমানো হয়েছে। সংগঠনটি বলেছে, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আমাদের লড়াই থেমে যায়নি এবং কারাগারের ভেতরও থেমে থাকবে না। ফিলিস্তিনি ইস্যুতে আমাদের জনগণের সবাইকে লড়াই সহ সমস্ত কার্যক্রম সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামীকাল শুক্রবারের জুমার খুতবায় ইমামদেরকে ফিলিস্তিনি বন্দী ও তাদের দুর্ভোগের বিষয়টি উল্লেখ করার অনুরোধ জানিয়েছে আল আশিরা মুভমেন্ট। সূত্র পার্স টুডে। ইউক্রেন সীমান্তে আরও সাত হাজার সেনা পাঠিয়েছে রাশিয়া, বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার দাবি, ইউক্রেন সীমান্তে থাকা অনেক রুশ সেনা ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে, তবে এমন কথার বাস্তবে প্রতিফলন দেখতে পারছে না বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। এক মার্কিন কর্মকর্তা সতর্ক করে জানিয়েছেন, ইউক্রেন সীমান্তের কাছে নতুন করে সাত হাজার সেনা পাঠিয়েছে মস্কো। পশ্চিম রাশিয়া সহ ইউক্রেনের পূর্ব, পশ্চিম এবং উত্তর সীমান্তের দিকে দেড় লক্ষাধিক রুশ সেনা মোতায়েন করেছে বলে বারবার দাবি করে আসছে যুক্তরাষ্ট্র সহ ন্যাটোর দেশগুলো। এ নিয়ে রাশিয়া ইউক্রেনের সীমান্তেই নয়, পুরো ইউরোপ জুড়ে উত্তেজনা বিরাজ করছে। সংকট সমাধানে চলছে কূটনৈতিক সমাধানের প্রচেষ্টা। সামরিক মহড়া শেষে সেনা ও সামরিক সরঞ্জাম সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে মস্কো। এ সংক্রান্ত কয়েকটি ছবিও প্রকাশ হয়েছে, কিন্তু এক জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বলেছেন, উল্টো কথা, সেনা উপস্থিতি তা কমায়নি, বরং নতুন করে আরও সাত হাজার সেনা ইউক্রেন সীমান্তে পাঠিয়েছে পুতিন প্রশাসন। বুধবার এসব সেনা পৌঁছেছে বলে দাবি করা হচ্ছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা সেনা প্রত্যাহারের কিছু দেখিনি, তবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন চাইলে ফিরিয়ে নিতে পারেন আজই, তিনি আগামীকালও পারেন, চাইলে আগামী সপ্তাহেও তা করতে পারেন। তিনি যদি ইউক্রেনের বিরুদ্ধে আক্রমণ করতে চান, এজন্য সেখানে বাহিনীও রেখেছেন। সূত্র এপি।